সম্মানিত ভাই বন্ধুগণ, মানুষের মানবীয় দুর্বলতা, সৃষ্টিগত দুর্বলতার মধ্য থেকে একটা হলো তাড়াহুড়ো করা, হুলস্থুল করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন, খুলিকাল ইনসানু মিন আজাল, মানুষকে সৃষ্টি করা হয়েছে তাড়াহুড়ো দিয়ে। অর্থাৎ সৃষ্টিগতভাবেই মানুষের ভিতরে, প্রত্যেকটা মানুষের ভিতরে এই দুর্বলতা কম বেশ আছে যে মানুষ তাড়াহুড়ো প্রবণ, হুলস্থুল প্রবণ, মানুষের ভিতরে ধৈর্য জিনিসটা কম। এটা যে কোনো মানুষের ভিতরেই কম বেশ আছে। নবী আলাইহিস সালাম বলেছেন, আল আজালাতু মিনাশ শাইতানি ওয়াল ইনাআতু মিনার রব, অর্থাৎ তাড়াহুড়া করা এটা শয়তানের পক্ষ থেকে হয়। শয়তান মানুষকে হুলস্থুল করায়, তাড়াহুড়া করায়, যাতে করে একটা ঝামেলা পাকায় যায়, যাতে করে একটা বিপদে সে পড়ে যায়, যাতে করে একটা বিপত্তি দেখা দেয়, যাতে করে একটা ঝামেলার ভিতরে সে জড়ায় যায়। আর ধীরস্থিরতা, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারা, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। অতএব এ হাদিস থেকে বোঝা যায় মোটা দাগে একটা মানুষের যথাসম্ভব ধীরস্থির প্রকৃতির হওয়ার চেষ্টা করা উচিত। আর এই জিনিসটা সাধারণত আসে হলো যে সমস্ত মানুষের মধ্যে ধৈর্য আছে, যাদের ভিতরে ধীরস্থিরতার গুণ আছে, তাদের সঙ্গে উঠা বসা করার মাধ্যমে নিজের ভিতরে এই চরিত্রটা সাধারণত চলে আসে। আর যারা নিজেই হুলস্থুল এবং সব কাজে তাড়াহুড়ো করে, এই সমস্ত লোকদের সাথে উঠা বসা করলে নিজের চরিত্রের ভিতরেও এই গুণটা চলে আসে। অবশ্য কোনো কোনো সময় বা কোনো কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো করা বা দেরি না করা, দ্রুত সিদ্ধান্ত নেওয়া, দ্রুত পদক্ষেপ নেওয়াও প্রশংসনীয়। সেখানে আমাদের চরিত্র হয়ে গেছে উল্টা। আমরা দুনিয়ার ব্যাপার আসলে লাফা লাফা ঝাপা ঝাপায় শুরু করি, এরপর একটা বিপদ বাধাই নেই। আর দিনের ব্যাপার আসলে আচ্ছা করবো আর কি, দেখা যাবে, থাক না, সময় আছে তো এখনো, আরে এখন বয়স আর কতই বা হয়েছে, এখনো বহু সামনে বয়স পড়ে আছে, ঠিক না ভাই? ঠিক। সময় তো ভাইরা, এই জন্য আমাদেরকে এই জীবনের চলার যে গতি, এটা আমাদেরকে কন্ট্রোল করতে হবে। এটার মিটার নিজের নিয়ন্ত্রণে থাকতে হবে যে কোথায় গতি বাড়াবো আর কোথায় গতি কমাবো। এই গতি নিয়ন্ত্রণ যদি আপনি করতে না পারেন তাহলে আপনার জীবনে বিপত্তি দেখা দিবে, ঝামেলা দেখা দিবে, বিপদ বাড়বে, কল্যাণের চাইতে অকল্যাণের পরিমাণ বেশি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। এবারে আমরা দেখি কোন কোন জায়গায় আমাদেরকে তাড়াহুড়া করা উচিত বা গতি বাড়ানো উচিত, দেরি করা উচিত না। আবার কোন কোন জায়গায় তাড়াহুড়া করা উচিত না, স্থিরতা থাকা উচিত, ধীর হওয়া উচিত। যে সমস্ত জায়গায় আমাদেরকে ধীর এবং স্থির হওয়া উচিত, তাড়াহুড়া করা উচিত না, তার ভিতরে একটা অন্যতম জায়গা হলো কোনো সংবাদ শোনার সঙ্গে সঙ্গেই সেই সংবাদকে প্রচারে তাড়াহুড়া করা উচিত না। বিশেষ করে আজকের এই যুগে সামাজিক যোগাযোগের মাধ্যম এবং মিডিয়াতে আপনার সত্য মিথ্যা এত বেশি মিশ্রিত যে সেখান থেকে সত্যটাকে মিথ্যা থেকে পৃথক করতে পারার মতো যোগ্যতা, বিচক্ষণতা, দূরদর্শিতা এটা খুব অল্প সংখ্যক মানুষের মধ্যেই আছে। সেজন্য আপনি কোনো সংবাদ পাইলেন মিডিয়াতে অথবা কোনো জায়গাতে, সেখান থেকে ওটাকে ছড়ানো শুরু করলেন এবং আপনি হুলস্থুল শুরু করে দিলেন, তাড়াহুড়া করে শুরু করে দিলেন ওই সংবাদটাকে প্রচারের মধ্যে। এটা প্রশংসনীয় তাড়াহুড়ো নয়, এই তাড়াহুড়া নিন্দনীয়। এখানে আপনাকে ধীরস্থিরভাবে সিদ্ধান্ত নিতে হবে, কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমের বলেছেন, লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, তুমি যে বিষয়ে ভালো করে জানো না সে বিষয়ে তুমি কোনো অবস্থান নিতে যেও না। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমাদেরকে কখনো কোনো ফাসিক, যার ভিতরে আল্লাহর ভয় নাই, সে কোনো সংবাদ দিল আর সে সংবাদকে তোমরা যদি ছড়াতে শুরু করো আর এটাকে বিশ্বাস করো, তাহলে একসময় তোমরা বিপদে পড়তে পারো ওই সংবাদকে বিশ্বাস করার কারণে এবং ছড়ানোর কারণে। তাহলে যেসব জায়গায় তাড়াহুড়ো করা উচিত নয় তার ভিতরে একটি হলো সংবাদ যে কোনো বিষয় হোক না কেন সেটাকে ছড়ানোর ব্যাপারে তাড়াহুড়া করা উচিত নয়। ধীর স্থিরভাবে ঠান্ডা মাথায় তারপরে যা ওটাকে ছড়ানো উচিত। শুনলাম আর বলা শুরু করে দিলাম, ঠিক না? নবী আলাইহিস সালাম বলেছেন কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। যাই শুনলেন তাই বলা শুরু করে দিলেন, তাই প্রচার শুরু করে দিলেন, শেয়ার করা শুরু করে দিলেন, ফরওয়ার্ড করা শুরু করে দিলেন, তথ্যটা কতটুকু সঠিক বেঠিক এটা বোঝার অপেক্ষা করলেন না। এটা মিথ্যাবাদী হওয়ার জন্য অনেক সময় কি হয়ে যায়, যথেষ্ট হয়ে যায়। আপনি মিথ্যা না বলেও মিথ্যাবাদী হয়ে গেলেন, কারণ এটা মিথ্যাকে কি করলেন, প্রচার করলেন। নাম্বার 2, তাড়াহুড়া যে জায়গায় করা যাবে না তার ভিতরে আরেকটা জায়গা হলো নির্দিষ্ট কোনো ব্যক্তির ব্যাপারে সিদ্ধান্ত দিতে তাড়াহুড়া করা যাবে না। আমরা সাধারণত কোনো মানুষকে সামান্য একটু কিছু ভালো মানুষ হওয়ার আলামত দেখার পর একবারে তাকে ফেরেশতা বলে সার্টিফিকেট দিয়ে দিই। এরপর তার আসল চরিত্র যখন ধরা পড়ে ততক্ষণে আমার অনেক টাকা পয়সাও লস হয়ে যায় বিশ্বাস করে, বা অনেক দিক থেকে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাই, ঠিক না ভাই? ঠিক। আবার এর বিপরীতটাও হয়, একটা লোককে আপনি হুট করে খারাপ বলে মন্তব্য করে বসলেন, দেখা গেল যে আসলে লোকটা বিপদগ্রস্ত ছিল, সে সমস্যায় পড়ে এই পথে পা বাড়াতে হয়েছে, অথবা তার কোনো ওজর ছিল, অথবা আপনি যা ভাবছেন বাস্তবে তা না, লোকটা আসলে ভালো মানুষ। তাহলে সেক্ষেত্রে আপনি কুধারণা করে একটা গুনাহগার হলেন, ক্ষতিগ্রস্ত হলেন দুনিয়াতে এবং আখিরাতে উভয় দিক থেকে। আরও যে জায়গায় তাড়াহুড়া করা যাবে না তার ভিতরে একটা হলো, অনেক সময় আমরা আমাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বউ বাচ্চা, পরিচিত অপরিচিত বিভিন্ন লোকের মধ্যে আমরা সংশোধন কর্ম চালাই। এই সমস্ত লোকগুলোকে আমরা সংশোধন করার জন্য চেষ্টা করি, তারা নামাজ পড়ুক, তারা ভালো মানুষ হোক, তারা মন্দ পথ থেকে ফিরে আসুক। এই ক্ষেত্রে দেখা যায় আমরা খুব হুলস্থুল করি, তাড়াহুড়ো করি যে হ্যাঁ এত বললাম তারপরও তার ভিতরে কোনো পরিবর্তন নাই, না তার ব্যাপার আর আশা করা যায় না, এটা উচিত না। আপনি যদি কাউকে সৎ কাজের আদেশ দেন, অসৎ কাজ থেকে বাধা প্রদান করেন, তো আপনি বলবেন আর সে সংশোধন হয়ে যাবে, এত দ্রুত ফল আশা করা উচিত না। নবীদের অভ্যাস হলো কাউকে আপনি ভালো করতে চান, আপনাকে ধৈর্যের পাহাড় হতে হবে, হুলস্থুল করা যাবে না। মনে রাখতে হবে ফলাফল দিবেন আল্লাহ, আপনার দায়িত্ব হলো কর্তব্য চালিয়ে যাওয়া, দাওয়াত চালিয়ে যাওয়া। কোন সময় লেগে যাবে ধাক্কা আপনি বলতে পারেন না। আরও যে জায়গায় তাড়াহুড়া না করা উচিত সেটা হলো ভাই দোয়ার ক্ষেত্রে তাড়াহুড়া না করা উচিত। দোয়ার ক্ষেত্রে তাড়াহুড়া দুইভাবে হতে পারে। এক, কেউ কোনো উল্টাপাল্টা করলে আর বদদোয়া দেওয়া শুরু করে দিলেন, ধ্বংস হতুই, তোর জীবনে আর কপালে হেদায়েত নসিব হবে না। কারোর ব্যাপারে বদদোয়া দেওয়ার ক্ষেত্রে তাড়াহুড়া জিনিসটা করা উচিত না, বরং ধৈর্য ধরা উচিত যে এক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো তাকে কি দিবেন, সুপথ দেখাবেন, আল্লাহ তাকে হেদায়েত দিবেন। এই জন্য আমি যদি বদদোয়া করে ফেলি, তাহলে যদি বদদোয়াটা লেগে যায় তাহলে তো লোকটা হেদায়েত থেকে কি হয়ে গেল, বঞ্চিত হয়ে গেল। এই জন্য ভাই দোয়ার ক্ষেত্রে দুই ধরনের তাড়াহুড়া হয়ে থাকে। এক হলো বদদোয়া ক্ষেত্রে তাড়াহুড়া, যখন তখন বদদোয়া করে ফেলা, এটা করা উচিত না। আরেকটা হলো দোয়া করলাম, এরপরে কবুল হওয়ার জন্য আসমানের দিকে তাকিয়ে থাকলাম। কিছু লোক আছে হাত তুলে দোয়া করা শেষ, হাত নামানোর পরে এবার আসমানের দিকে তাকিয়ে থাকে, কই কবুল হয়েছে নাকি, আসমান থেকে আসছে নাকি। দোয়া কবুল এত হুলস্থুল করে, দোয়া কবুলের ক্ষেত্রে এত হুলস্থুল করা উচিত না, এত তাড়াহুড়া করা উচিত না। দোয়া অনেক সময় মানুষ করে, এক সময় এটা কবুল হয় বহু পরে গিয়ে। আর আমার জন্য কখন কোন সময় আমার এই দোয়াটা কবুল হওয়া উচিত, উপযুক্ত, লাভজনক, কল্যাণকর, সেটা কিন্তু আমি জানি না, যার কারণে আমার হুলস্থুল করা উচিত না। আমি দোয়া করলাম এবং সবর করতে হবে যাতে করে আস্তে আস্তে আল্লাহর কাছ থেকে সে দোয়াটা কবুল হয়ে আসে। আরেকটি জায়গা যেখানে আমাদের তাড়াহুড়ো করা উচিত না, হুলস্থুল করা উচিত না, তা হলো সালাতের মধ্যে, যে জায়গা আমরা সবচেয়ে বেশি হুলস্থুল করি সালাতের মধ্যে। সালাত পড়তে হবে, নামাজ পড়তে হবে খুব ঠান্ডা মাথায়, ধীরস্থিরতার সাথে। নামাজের মধ্যে যদি আপনি তাড়াহুড়া করেন নামাজ হবেই না, নামাজ হবেই না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন কিন্তু প্রত্যেক ওয়াক্তেই তাড়াহুড়া করে করলেন, আল্লাহ তাআলা মাফ করুক, এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। এই জন্য যে জায়গা তাড়াহুড়া করা উচিত না তার ভিতরে একটা জায়গা হলো নামাজ। এরকম বহু জায়গা আছে যে জায়গাগুলোতে আমাদের তাড়াহুড়া করা উচিত নয়। এর বিপরীতে কিছু জায়গা আছে যেগুলোতে আমাদের দেরি করা উচিত নয়, দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত, দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত এবং সে জায়গাতে বিলম্ব করা অনুচিত। তার ভিতরে একটা হলো যে কোনো ভালো কাজে, যে কোনো কি কাজে ভাই, যেসব জায়গাতে তাড়াহুড়া করা, তাড়াহুড়া ঠিক না। কিছু কাজ আছে যেগুলোতে আমাদের দেরি করা উচিত না, তাড়াতাড়ি করে সেখানে অগ্রসর হওয়া দরকার। তার ভিতরে একটা হলো যে কোনো ভালো কাজে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন, আল্লাহর নবী এবং আল্লাহর নেককার বান্দাদের প্রসঙ্গে বলতে গিয়ে, ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাত, নিশ্চয়ই তারা ভালো কাজে, খায়রাত মানে ভালো কাজে, যে কোনো ভালো কাজে তারা তাড়াহুড়ো করতেন, সেখানে তারা দেরি করতেন না। আর আমরা দুনিয়ার কাজে হুলস্থুল, কিন্তু দুনিয়ার কাজে খুব ধীরে স্থিরে একেবারে পিঁপড়ার গতিতে, পারলে দেখা যাবে এখনো বয়স অনেক আছে, এই টাইপের মন্তব্য করি আমরা, ঠিক না ভাই? ঠিক। অতএব যে কোনো ভালো কাজে দেরি করা উচিত না। যে কোনো ভালো কাজে, আপনার হজ ফরজ হয়েছে, দেরি না করে আগে হজ করে ফেলেন। যে কোনো একটা ভালো কাজ করার ইচ্ছা করেছেন, দান করবেন কোথাও, দেরি না করে আগে দিয়ে ফেলান। যে কোনো ভালো কাজ নগদে নগদে করেন, সেখানে দেরি করবেন না। আরেকটা কাজ যেখানে দেরি করা উচিত নয়, খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত এবং দ্রুত আগানো উচিত, সেটা হলো তওবা। কারণ কখন মৃত্যু আসবে আমরা কেউই জানি না, এই জন্য তওবা করে সবসময় প্রস্তুত থাকা উচিত। আরেকটি কাজ যেখানে যে কাজে তাড়াতাড়ি করা উচিত, দেরি করা ঠিক না, সেটা হলো মানুষের হক আদায়। কারোর হক যদি আপনার কাছে থাকে, কারোর ঋণ থাকে, এটা পরিশোধের ব্যাপারে সবচেয়ে বেশি তাড়াহুড়া করা উচিত। কারণ কারোর ঋণ রেখে যদি আপনি মারা যান, তো নবী আলাইহিস সালাম নির্দেশনা হলো সমাজের মান্যগণ্য লোকেরা তার জানাজা পড়বে না, সাধারণ মানুষ পড়বে। আরও কিছু কাজ আছে যেগুলো তাড়াতাড়ি করা উচিত, দেরি করা উচিত না। তার ভিতরে একটু হলো রমজান মাসে ইফতারি। নবী আলাইহিস সালাম বলেছেন যে এই উম্মত ততদিন কল্যাণের ভিতরে থাকবে যতদিন তারা তাড়াতাড়ি করে ইফতার করে, তাড়াতাড়ি করে ইফতার করে। তাহলে ইফতারির সময় হওয়ার সঙ্গে সঙ্গে দেরি করে আজান হয়েছে, আচ্ছা খাবো আর কি, অসুবিধা কি, এতক্ষণ থাকতে পারলাম আরও 2-4 মিনিট থাকি, এটা উচিত না। বরং এখানে তাড়াতাড়ি ইফতার করাটাই উচিত।